ফ্রান্সের কনসালটেন্ট জেনারেলকে আমরা দেখতে পাচ্ছি, উনি কিন্তু ঢাক বাজাচ্ছে সবার সাথে।
যদি জলগ্রহণ করেন আমরা খুবই বাধিত হব।
দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। দেখো দেখতেই পাচ্ছ এই মুহূর্তে করুণাময়ী আবাসনের যে জি ব্লক, সাথে কিন্তু আমরা চলে এসেছি এবং এখানে এত ভালো লাগছে প্রত্যেকে। এখানে কিন্তু প্রত্যেক বয়সী যে মানুষরা রয়েছেন তারা কিন্তু তুলে নিয়েছেন তাদের কাঁধে তাদের যে খুঁটিটা, এবং অসাধারণ দেখতে লাগছে প্রত্যেককে। আচ্ছা, আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with ramen প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তে চলে এসেছি আমি করুণাময়ী জি ব্লক, এবং সত্যি আবাসনের পুজো এবং বারোয়ারি পুজো হলেও কিন্তু একটা পারিবারিক পুজো দেখেই মনে হচ্ছে। গল্প, আড্ডা সব কিছু রয়েছে কিন্তু এই পুজোটাতে। তো সুতরাং খুঁটি পুজোতে সেই আড্ডা মারতে আমিও কিন্তু চলে এসেছি আজ এই আবাসনে। কি চলছে কি হচ্ছে তোমরা দেখতে থাকো আমার সাথে এই মুহূর্তে আমার চ্যানেল RawTalk with ramen মাধ্যমে। তে আমি রয়েছি করুণাময়ীর জি ব্লক, এবং দেখো খুঁটি পুজোর আয়োজন হয়েছে, সুন্দর একটা খুঁটিকে সাজানো হয়েছে সুন্দর সুসজ্জিত ফুল দিয়ে, দেখতেই পাচ্ছ।
কলেবরে যারা বড় তাদের সঙ্গে আজকে যুক্ত হলো করুণাময়ী জি ব্লক সার্বজনীন দুর্গোৎসবের পুজো। আজকে তারাও আজকের দিনটি বেছে নিয়েছেন। আজকের সন্ধেবেলা থেকে আপনারা দেখতে পাবেন তাদের ইউটিউবে এই সার্বজনীন দুর্গোৎসব আমাদের জি ব্লকের অনুষ্ঠান সূচি এবং এই মাঙ্গলিক ক্রিয়াকর্ম যা দিয়ে শুরু হচ্ছে আমাদের দুর্গোৎসব দু হাজার চব্বিশ। রমেন মাইতি এবং অন্যান্য যারা আছেন, আমি প্রত্যেকের নাম এটা অবসরে বলবো, তারা আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে সহযোগিতা করছে। আপনাদের অনেক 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 ধন্যবাদ এবং উষ্ণ
এই কেমন লাগছে? বেশ এতদিন আগে একটা খুঁটি পুজো, মানে এই পুজোর রেশ কেমন লাগছে?
আমি অন লাইভ আপনাদের চালাচ্ছি।
খুবই ভালো লাগছে। এত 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 অধিবাসীরা আমরা যজন এসে বসেছি।
সঙ্গে আবহ সঙ্গীত রচনা করেছেন শ্রী অর্ক সেন।
আমি প্রথম বছর পুজো থেকে এখানে আছি, first year to forty two years.
বাহ
এত ভালো লাগছে না সে আর বলে প্রকাশ করা যায় না।
বাহ, এবার আপনি বলুন আপনার অনুভূতিটা কেমন লাগছে?
খুবই সুন্দর। আমরা তো অনেক বছর ধরে এখানে আছি, আর আমাদের এই অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়।
বাহ,
আর আমরা সবাই মিলে জয়েন করি, আনন্দ করি, কোনো নাটক, নাচ, গান সব থেকে আমরা পার্টিসিপেট
হ্যাঁ, এই অনুষ্ঠানটা এই বছরই প্রথম।
মানে পুজো এখন থেকে লেগে গেছে আপনাদের?
করি। হ্যাঁ, লেগে গেছে সব কিছুই আমরা।
না, অন্যান্য বছর এটা হয় না, এই বছরই এটা ফার্স্ট। কিন্তু জিনিসটা খুব ভালো লেগেছে। বড় বড় প্যান্ডেলে হয়।
একজন ইয়াং একজন ইয়াং লেডিকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আচ্ছা, একটুখানি বলুন যে আপনার অনুভূতিতে এই অনুভূতিটা এখানকার পুজোতে।
খুবই ভালো, খুব খুবই ভালো লাগছে। আমি করুণাময়ীর বাসিন্দা নই, আমি এফডি ব্লকে থাকি, কিন্তু তাও এত শুনেছি জি ব্লক পুজোর ব্যাপারে যে আমি সকাল সকালই চলে এসেছি দেখা মানে দেখতে।
Thank you.
খুব সুন্দর জুঁই ফুলের মালা নিয়ে বসে আছেন, ঠিক যেভাবে করে বিয়ে বাড়িতে লোকেরা পরে, পুজো বাড়িতে পরে।
পুজো বাড়িতেও পড়ে,
কেমন লাগছে অনুভূতিটা, কেমন লাগছে?
Unites people of all backgrounds and beliefs, transcends religious boundaries and stands as a testament to our rich cultural heritage.
Sharmistha ভট্টাচার্যকে সংবর্ধনা তুলে দিচ্ছেন আমাদের সম্পাদক শ্রী অরূপ রতন ভট্টাচার্য, এই চক্রবর্তী, সরি সরি। এরপর আবহ সঙ্গীত রচনায় শ্রী অর্ক সেনকে সংবর্ধনা ভালোবাসা জানাচ্ছে শ্রী দেবাশিস ভট্টাচার্য।
আজকে সবাইকে জি ব্লকের সবাইকে একসাথে দেখে খুব ভালো লাগছে। পুজোর সূচনা আজকে থেকেই, তো আসুন আমরা সবাই মিলে এটাকে, এবারে আমাদের বিয়াল্লিশতম পুজো, আমরা সবাই এটাকে একসাথে ভালো করে পালন করি এবং যাতে এই যে ওয়াইডার মেসেজটা আছে সেটা যাতে আমরা we can reach out to the society, spreading love, humanity, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। তো সেটাকে আমাদের মাথায় রেখে এগোতে হবে। এবারে থিম হচ্ছে এনশিয়েন্ট হেরিটেজ অফ ইন্ডিয়া, আমরা তুলে ধরার চেষ্টা করব। আগেরবারের সাথে একটা কন্টিনিউইটি আমরা চেষ্টা করেছি বজায় রাখার। আগেরবারে আমাদের থিম ছিল রুরাল বেঙ্গল এবং সেখান থেকেই এবারে আমরা একটা কন্টিনিউইটি রাখার চেষ্টা করেছি। এখানে আমরা ট্যাঞ্জেবল এবং ইনট্যাঞ্জেবল হেরিটেজ, যে আমাদের কন্টিনিউইং ট্রেডিশনসগুলো আছে, লোকাল হ্যান্ডিক্রাফটস আছে, নানান ধরনের নাচ গান আছে, আবৃত্তি আছে, পেন্টিংস আছে, সব সব জিনিসগুলোকে কিন্তু একসাথে আমরা তুলে ধরবো।
ভালোবাসা এবং পুজো তো আজ থেকে শুরু হয়ে গেল। যে স্ক্রিপ্টটা আমি পেয়েছিলাম, আমার বাবাই আমাকে যে কনসেপ্টটা আছে এবারের পুজোর থিমের সেটা আমাকে বলেছিল, তো সেইটাকে মাথায় রেখেই একটা মিউজিক তৈরি করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং যেমন উনি বললেন যে এবারে যে আমাদের যে থিম, যে এনশিয়েন্ট আমাদের যে হেরিটেজ স্ট্রাকচার্স, টেম্পলস, তো আশা করি সেটা সবার ভালো লাগবে এবং সবাইকে অগ্রিম পুজোর শুভেচ্ছা।
আহ বাঙালি মানেই রবীন্দ্রনাথ, বাঙালি মানেই দুর্গাপুজো, সব মিলিয়ে বাঙালি কিন্তু একাকত্ব। সুতরাং দেখতেই পাচ্ছি রবীন্দ্রনাথের যে মূর্তি, তাতে কিন্তু মাল্যদান করা হলো।
জয়ং দেহি মা।
শীত নিয়ন্ত্রণ লাগাইয়ে যে কোনো রঙের কাপড় পরবে। আমরা নানা রকম কাপড় পরি, ভালোবাসার কোথাও একটা প্রেম, কোথাও একটা ভালোবাসা, এর যদি উদ্বোধন না হয় তবে এই ভোরের আলো ফোটা, পাখির গান গাওয়া, এই সমস্ত কিছুই অর্থহীন হয়। পৃথিবীতে এত সুন্দর আকাশে তারা ফোটে, ফুল ফোটে, পাখি গান গায়, সেখানে মানুষ এত অপ্রেমে, এত নিষ্ঠুরতায় থাকে না, সেটা রবীন্দ্রনাথ বলছেন।
খুঁটি স্থাপন হয়ে গেল, দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছ খুঁটি স্থাপন হয়ে গেল। বলো দুর্গা মাই কি। দেখো খুঁটি স্থাপন হয়ে গেল দেখতে পাচ্ছি, এবং আবাসিক সমস্ত যারা রয়েছেন এখানে তারা কিন্তু খুঁটি স্থাপন করে ফেললেন।
আরো অনেক শিল্পী আছে তো। করুণাময়ী দুর্গা উৎসব কমিটি।
এই মুহূর্তে আমি বিদায় নেব জি ব্লকের আবাসনের এই দুর্গাপুজোর খুঁটি পুজোর প্রাঙ্গণ থেকে।
আমরা তাকে সম্বর্ধনা জানালাম এবং উনি বলে গেলেন, আমি ওনাকে জিজ্ঞেস করলাম what about Euro semifinal?
তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে।
উনি বলল মোস্ট পেইনফুল, মোস্ট পেইনফুল thing, আমরা little bit স্পেন অ্যালাম।
ততক্ষণ টাটা, বাই by, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen সাথে থেকো।